জয় হিন্দ বন্ধুগণ, আমি Mukesh Singh, Kolkata physical academy and world club academy দিয়ে। দেখো, তোমরা জানো আমাদের এখানে মাঠ, পড়াশোনা, খাওয়া দাওয়া প্লাস মেডিকেল, প্রি মেডিকেল হয়। আমার কিছু ছাত্র রয়েছে যারা SSC GD মাঠের জন্য আমাদের এখানে এসছে। তাদের থেকে জাস্ট কিছু আমি রিভিউ নেব যে আমাদের এসে এখানে থেকে খাওয়া দাওয়া, প্র্যাকটিস, পড়াশোনা কেমন লাগছে। জাস্ট বেশি না, যেটা ন্যাচারাল আমাদের এখানে রয়েছে বা যা ন্যাচারাল আমাদের সাথে ট্রিটমেন্ট হয় সেম বলবে, কিছু বাড়তি কথা বলার দরকার নেই। কারণ বাড়তি বলে যদি আমি বলি তোমার হাওড়া ব্রিজ নিয়ে যাবো আর লাস্টে তোমার শিয়ালদা ব্রিজ নিয়ে যাবো, এটা কিন্তু ভালো লাগবে না। যা হাওড়া ব্রিজ বলো হাওড়া ব্রিজ পাবে। তো আমাদের এখানে থ্রি টাইম খাওয়া দাওয়া থাকে, কী কী থাকে আর তোমরা কী কী পাবে ওটা দেখে নাও। যারা দেখছো তারা কাইন্ডলি যদি দেখছো হান্ড্রেড পার্সেন্ট বলছি একবার চেষ্টা করো আসার। তোমরা অনেক একাডেমি ভিডিও দেখো বা সব কিছু দেখো, আমাদের এখানে পড়াশোনা, খাওয়া দাওয়া তুমি বা থাকার ব্যবস্থা দেখবে, তারপর তোমরা বুঝতে পারবে। জানা কেমন লাগছে ও তুমি এখানে এসছো?
খুবই ভালো, খুবই সুন্দর। এখানে মাঠের ব্যবস্থা থেকে শুরু করে সব কিছু খুবই সুন্দর। তারপরে সপ্তাহে চার দিন নন ভেজ থাকে, তিন দিন ভেজ থাকে, পুরো অ্যাকুরেট, একদম সুন্দর। খাওয়া দাওয়া থেকে শুরু করে কিছু বলার নেই।
যারা দেখছে মাঠ বা পড়াশোনা নিয়ে তুমি কি বলতে চাইছো?
মাঠ তো ডেলি হয়, তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিনই হয়। তারপরে জল বর্ষা যাই পড়ুক না কেন মাঠ তো হতেই থাকে। তারপরে থাকে তোমার ক্লাসরুম, এত সুন্দর ও একটা ক্লাসরুম দিয়েছে, তুমি এখানে এসে নিঃসন্দেহে ভালোভাবে তুমি পড়তে পারবে। আর আর কিছুই বলার নেই। মাঠ, খাওয়া দাওয়া তো রয়েছেই, থাকা তো।
কত ইমপ্রুভ হয়েছে তোমার মাঠে? আগে কি ছিল এখন কি আছো?
আগে তো স্যার আমি তিনশো মিটারই এক পাক ছুটতে পারতাম না, এখন তো স্যারই জানে আমি কীরকম দৌড়াই। তারপরে এখন ভিডিওতেও কিছু কিছু আছে, আর তো সেখান থেকেই বোঝা যায়, আমি নিজেও বিশ্বাস করতে পারছি না যে আমি এতটা ভালো দৌড়াতে পারি।
যারা দেখছে তাদেরকে তুমি কি বলতে চাইছো?
একদম আপনারা আসতে পারেন স্যারের কাছে। স্যারের ব্যবহার থেকে শুরু করে স্যারের ডিসিপ্লিন খুবই সুন্দর। এবং আর তারপরে রানিং তো আছেই, তোমার মাঠ ক্লিয়ার হয়ে যাবে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট বলতেই পারি।
এটা কিন্তু আমাদের সবাই বলে, যারা পুরানো স্টুডেন্ট রয়েছে তারা সবাই বলে, ঠিক আছে? এটা গ্যারান্টি দিয়ে বলছি, বেশি না, তুমি একদিন প্র্যাকটিস করবে বুঝতে পারবে যেখানে কি কি হয়। বাবু কি নাম?
অরিন্দম মণ্ডল।
কেমন লাগছে এখানে থাকা খাওয়া? তোমাকে যা ভিডিও দেখিয়েছিলাম ওর দিয়ে বেস্ট বা ওর দিয়ে খারাপ?
অনেকটাই বেস্ট, অনেকটাই বেস্ট। আমি এসেছি এই পাঁচ ছ দিন হচ্ছে, মানে এক সপ্তাহ মতো হচ্ছে। তো আমি এই পাঁচ ছ দিনে যেগুলো মানে উপভোগ করলাম, মাঠ থেকে শুরু করে খাওয়া দাওয়া সবই বেস্ট। আমি যা দেখে এসেছি, এই কল্পনা করতে পারি না যে এতটা ভালো কিছু পাবো, আমার জন্য এতটা ভালো কিছু সামনে অপেক্ষা করছে। এখানে এসেছি, স্যারদের ব্যবহার সব কিছু অনেক ভালো।
কেউ ডিস্টার্ব করে তোমাকে আদার কিছু জন্য?
না না, এখানে আমাদের যারা আছে, আমি একটু বয়সে সিনিয়র আছে, ওই জন্য আমাদের ভাইরা আছে, খুবই ফ্রেন্ডলি বিহেভিয়ার, সবাই ভালোভাবে কথাবার্তা বলে, খুবই সুন্দর লাগে এখানে এসে।
যারা দেখছে আমাদের ভিউয়ার্স বা ভাই দাদার ছোট ভাইরা বা বোনরা, তাদেরকে তুমি কি বলতে চাইছো একাডেমিকে নিয়ে?
আমি এক কথাই বলবো যে যদি তোমার কোনো প্রবলেম থাকে তুমি নিঃসন্দেহে এখানে চলে আসতে পারো। কারণ আমি এসেছি মাঠ এবং মেডিকেলের জন্য। আমার মাঠে একটু সমস্যা আছে, মেডিকেলের কোনো যদি সমস্যা হয় স্যার নিজে মেডিকেল করে। যদি কোনো প্রবলেম হয় স্যার নিজেই বলে দেবে যে তোমার এই প্রবলেম আছে, তুমি এই ট্রিটমেন্টটা করিয়ে নাও। ওই জন্য আমি বলবো তোমরা চলে আসো, নিঃসন্দেহে এখানে থাকতে পারো। খুবই ভালো ব্যবস্থা, খুবই খাওয়া দাওয়ার পরিষেবা, মাঠের পরিষেবা, মাঠ তো প্রত্যেক দিনই হয়, জল বলো বর্ষা বলো কোনো অসুবিধা নেই। তোমরা হ্যাঁ অবশ্যই, স্যার নিজেই আমাদের সঙ্গে সবসময় থাকে।
টিচার থাকে মাঠে?
আরও দুজন স্যার আছেন, তারাও প্রত্যেকদিন থাকে সেখানে। প্রতিদিন ভালো রকম প্র্যাকটিস হয়। ও অন্তত সেই সকাল সাড়ে সাড়ে ছটা থেকে দশটা পর্যন্ত ম্যাক্সিমাম মিনিমাম হয়। আর ম্যাক্সিমাম তো আমি এখনও জানি না, পাঁচ দিন এসেছি তো এখনও জানি না কী হবে ম্যাক্সিমাম, বলতে পারছি না এখন।
ওকে, thank you. কেমন আছো?
ভালো আছি স্যার।
সব কিছু ভালো?
ওকে স্যার, খুব
কেমন লাগছে এখানে?
খুব ভালো লাগছে স্যার।
এটা জানো খুব ভালো লাগে যখন কেউ কিছু বলে না। আমরা বললাম, আমরা সেম জিনিস দিচ্ছি না, আমরা নিজে গর্ব ফিল করি যে না, আমরা যা বলেছি তাই করাচ্ছি। এখন খুব সুন্দর লাগে যে হ্যাঁ, অনেক যে আমাদের দেখি যে বলছে কিছু করছে কিছু, এটা কিন্তু আমরা এরকম নয়। তোমাকে যা বলবো ফোনে সামনে সেম হবে। ওই যে অনেক যা চিটিংবাজি বা ফ্রড, টাকা পয়সা খাওয়া দাওয়া নিয়ে যে তোমাকে চিকেন এত বড় পিস দেবে আর দিচ্ছে কিছু না, বাট আমাদের না, তোমাকে যা ফিজিক্যালি বা যা ফোনে যা বলবো বা তোমাকে যা ভিডিও পাঠাবো এখানেও সেম তুমি পাবে, এটা আমার গ্যারান্টি। এরকম যদি না হয় তুমি আর আমাদের গিয়ে তুমি যেখানে ইচ্ছা কমপ্লেন করতে পারো, এটা শিওর আজকে অবধি এরকম হয়নি আর নেক্সট কোনো দিন এরকম হবে না। বাবু কি বলতে চাইছো তুমি?
ইয়েস স্যার, নেক্সট কোনো দিন এরকম হবে না। আমাদের কাছে প্রথম পাঁচ কিলোমিটার রানিংটা খুব টাফ মনে হচ্ছিলো, কিন্তু এখন পাঁচ কিলোমিটার রানিং তো কিছু মনেই হচ্ছে না যে এটা পাঁচ কিলোমিটার রানিং।
হুম, আচ্ছা,
আমাদের কাছে খুবই সহজ, কারণ আমরা এভরিডে এত প্র্যাকটিস করছি।
হুম
বৃষ্টিতে, ঝড় বৃষ্টিতে সবারই প্র্যাকটিস বন্ধ থাকে, কিন্তু আমাদের কোনো দিন বন্ধ থাকে না, সবসময় প্র্যাকটিস হয়।
হুম
খুবই ভালো বলতে খুব স্যার।
ইমপ্রুভ হয়েছে তোমার সব কিছু। আমি অনেক কিছু দেখছিলাম তুমি একটু পড়াশোনাতে সিনিয়র হয়েছো, অনেকজনকে গাইড করছো, কেমন লাগছে তোমাকে এগুলো?
হ্যাঁ স্যার, খুব ভালো লাগছে স্যার, খুব ভালো লাগছে।
কোনো অসুবিধা টাকা বা আদার কিছু নিয়ে
না স্যার, কোনো অসুবিধা নেই, স্যাররা খুবই ভালো, কোনো অসুবিধা নেই। রান মেডিকেলটা খুবই ভালো হয়।
যারা দেখছে তাদেরকে তুমি কি বলতে চাইছো?
যারা
স্পেশাল আমাদের বাংলার মানুষ যারা, নিশ্চয়ই তুমিও জানো অনেক জায়গায় একাডেমিতে কী কী হয়, বাট আমাদের একাডেমিতে এগুলো এগুলো বলার দরকার নেই, বাট ওখান দিয়ে অন্য একাডেমি থেকে আমাদের একাডেমিতে বেস্ট কী আছে?
এখানে বেস্ট বলতে কেউ যদি পাঁচ কিলোমিটার রানে ভয় পায়, তো এখানে এলে কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট যে ও পাঁচ কিলোমিটার ক্লিয়ার করে দেবে। ওর কাছে পাঁচ কিলোমিটার খুবই সামান্য মনে হবে, কারণ আমাদের এখানে খুব ভালোই প্র্যাকটিস করা হয়।
তো
যারা দেখছে তাদেরকে নিয়ে তুমি কি বলতে চাইছো?
তো আপনাদের যদি কোনো সমস্যা থাকে তো এখানে আসতে পারেন, এখানে খুব ভালো।
বাড়ি কোথায়?
আমার বাড়ি খেজুরি, পূর্ব মেদিনীপুর।
তোমার বাড়ি বাবু?
খেজুরি, পূর্ব মেদিনীপুর।
তোমার বাড়ি?
উত্তর চব্বিশ পরগনা, হাসনাবাদ।
হাসনাবাদ। তো দেখো, আমাদের এখানে একটা সায়ন মাইতি বলে একটা ছেলে ছিল, মাঠের জন্য আসতো, নাম বলাটা খারাপ হবে না, ওর পাশে বাড়ি, ওকে দেখে মনে হচ্ছে এখানে এসছে। কিন্তু আমি সবাইকে সাপোর্ট তাই জন্যই করি, তোমাদের চাকরি হয়ে গেলে না বাবু, মানুষকে সাপোর্ট করো, মানুষই আছে যে তোমাকে সব কিছু করতে পারবে, ভগবান করে আলাদা ব্যাপার, বাট মানুষই সব কিছু করে। যাদের চাকরি হয়ে গেছে তারা আশেপাশে বন্ধু, ভাই, কাকা, জেঠু যে লোক থাকে তাদেরকে তুমি সেশন দাও যে বেটা এটা পড়াশোনা করো, এখানে এটা মাঠ করো, তোমার একটা সেশন জানো মানুষের কেরিয়ার ভালো করে দেবে। ওকে, তো যারা দেখছো তারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা আমাদের একাডেমিতে আসতে চাইছো, এখনও টাইম রয়েছে, আমার এখানে বৃষ্টিতে প্র্যাকটিস করাচ্ছি, কারণ যে আমাকে সিলেকশন চাই, এনি how Real চাই, শুধু টাকা দিয়ে কাজ হবে না, আমাকে রিয়াল এনি how লাগবে। আমার কাছে এখন ফোরটি প্লাস স্টুডেন্ট শুধু এস এস জিডি রয়েছে। তো যারা দেখছো তারা কাইন্ডলি যত তাড়াতাড়ি হবে, স্ক্রিন মধ্যে ফোন নাম্বার দেওয়া রয়েছে, যত তাড়াতাড়ি হবে চলে আসবে। আর আপকামিং জন্যে আমাদের স্পেশাল এসএস জিডি ব্যাচ চলছে, তাদেরকে আমি দশ ঘন্টা মিনিমাম পড়াশোনার জন্য টাইম দিচ্ছি। তো যারা দেখছো তারা কাইন্ডলি চলে আসো। এভরিডে দুটো ক্লাস হচ্ছে, ক্লাসের পর এখানে অনেক সকালে আমার একটা রুলস রয়েছে, যারা সকালে মাঠে যদি না যায় ক্লাসে তোমাকে পড়াশোনা করতে হবে, ক্লাসে সিসিটিভি লাগানো রয়েছে, যদি আমরা না থাকি আমরা সব কিছু ওয়াচ করতে পারি। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কেউ ফালতু ঝুট ঝামেলা, কোনো আলতু ফালতু ঝামেলাতে যেও না। যারা যারা বাইক ফাইক চালাও একটু সুস্থভাবে চালাবে, আমাদের জন্য আমাদের ফ্যামিলি, আমাদের কেরিয়ার অনেক ইম্পর্টেন্ট। ওকে, জয় হিন্দ, জয় বাংলা।